সৃজিত মুখোপাধ্যায়ের নতুন ছবি রিলিজ করতে চলেছে Uinkle Twinkle, তার কিন্তু ফার্স্ট পোস্টার রিলিজ করে দেওয়া হয়েছে বন্ধুরা। তার সাথে Squid game season two এর কিন্তু আজকে অফিসিয়াল ট্রেলার লঞ্চ করে দেওয়া হয়েছে। যাই হোক, দুটো বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা সৃজিত মুখোপাধ্যায়ের নতুন ছবি Uinkle Twinkle নিয়ে কথা বলি। ব্রাত্য বসুর বিখ্যাত নাটক আর কি, পলিটিক্যাল ফ্যান্টাসি ড্রামা যে ঘরানা রয়েছে আর কি, জনার রয়েছে, সেই জনারের একটি ছবি হতে চলেছে। এবং এই যে কাজটা আসতে চলেছে, এই কাজটা মেনলি এর জন্য কিন্তু সমালোচনা শুরু হয়েও গেছে। কারণ আপনারা জানেন যে সবসময় বলা হয় যে বিজেপি একটা পলিটিক্যাল এজেন্ডা চালায়, তাদের সিনেমা যখন ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ করে, হিন্দি ছবি রিলিজ করে, তখন সেক্ষেত্রে আমরা কাশ্মীর ফাইলসের ক্ষেত্রে দেখেছিলাম, বা আমরা বিভিন্ন সময় যে সমস্ত ছবিগুলো আমরা রিলিজ করতে দেখি আর কি, বিবেক অগ্নিহোত্রী বিশেষ করে, সেই ছবিগুলোকে প্রোপাগান্ডা ছবি বলে দেওয়া হয়। তো রুদ্রনীল ঘোষ অভিনেতা এবং আপনারা জানেন যে বিজেপির সাথে যুক্ত তিনি আর কি, তো তিনি অলরেডি জানিয়ে দিয়েছেন যে প্রোপাগান্ডা শুধু ছবি কি শুধুমাত্র একটি দলই তৈরি করে, নাকি সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে অন্য পক্ষ কিন্তু প্রোপাগান্ডা ছবি তৈরি করেন। কারণ এই যে Uinkle Twinkle এই যে পোস্টারটা রিলিজ করা হয়েছে সিনেমার, সেই ছবিতে তো আপনারা একটু দেখেন যে লেনিনের ভাঙা মূর্তি রয়েছে, তার সামনে দুজন বন্ধু রয়েছেন এবং নিচে কাস্তে হাতুড়ির চিহ্ন, রক্তে মাখানো আর কি, রক্ত ঝরে পড়ছে, লাল রক্ত ঝরে পড়ছে। তো এই পোস্টারটা নিয়ে অবভিয়াসলি একটা বিতর্ক তৈরি কিন্তু শুরু হয়ে গেছে, বিতর্ক কিন্তু তৈরি হয়েছে। যাই হোক, আমার কিন্তু পোস্টারটা বেশ ভালো লেগেছে এবং আমি অবশ্যই নাটকটা দেখিনি, অবশ্যই আমি যদি পাই ইউটিউবে আমি দেখবো, দেখার চেষ্টা করব। তো ব্রাত্য বসুর নাটক, ব্রাত্য বসুর পরিচালনা, ব্রাত্য বসুর কাজ এর আগেও আমি দেখেছি, অত্যন্ত ভালো মানের কাজ হয়, ভালো মানের কাজ তিনি করেন। এবং জানিয়ে রাখি যে এই ছবিতে কিন্তু আমরা পরমব্রতকে দেখতে চলেছি। হ্যাঁ, পরমব্রত রয়েছেন, কিন্তু ঋত্বিক চক্রবর্তীও রয়েছেন। তো এই ক্যারেক্টারটার জন্য এর আগে অনির্বাণ ভট্টাচার্যকে ভাবা হয়েছিল, কিন্তু পরবর্তীতে পরমব্রত এবং ঋত্বিককেই কিন্তু মোটামুটি ফাইনাল করা হয়েছে। এখানে পরমব্রতর বোনের ক্যারেক্টার, মেবি পরমব্রতর বোনের ক্যারেক্টার কিন্তু অঙ্গনা রায় প্লে করছেন। পারিয়ার পরে তাকে একটি গুরুত্বপূর্ণ চরিত্র কিন্তু দেওয়া হলো। মোটামুটি শোনা যাচ্ছিল যে দু হাজার তেইশ সাল থেকে এই ছবির কিন্তু সত্ত্ব কেনার জন্য মরিয়া হয়েছিলেন সৃজিত মুখোপাধ্যায়। যাই হোক, তো এই ছবির শুটিং কিন্তু পরের বছর জানুয়ারি মাস থেকে শুরু হবে। আপনাদের জানিয়ে রাখি যে এবছর কিন্তু সৃজিতবাবুর পদাতিক, প্রথমে অতি উত্তম, তারপর পদাতিক এবং বছরের শেষ দিকে পুজোর সময় টেক্কা রিলিজ করেছিল, এবং পরের বছর তার আগে তার হাতে অবশ্যই Uinkle Twinkle, সত্যি বলে সত্যি কিছু নেই এবং লহ গৌরাঙ্গের নাম রে, এই ধরনের ছবিগুলো কিন্তু হাতে রয়েছে। তো যাই হোক, আমি কিন্তু দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি ছবিটি রিলিজ করুক, তারপর কিন্তু দেখে আপনাদের সাথে রিভিউ শেয়ার করবো। এবার সেকেন্ড যে আপডেটস নিয়ে কথা বলছি সেটা হলো Squid Game season two. Squid Game এই সিরিজটা আমার মনে হয় যে ওয়ার্ল্ড ওয়াইড যেভাবে ছড়িয়ে গিয়েছিল এবং দর্শকরা এত পরিমাণে ভালোবাসা দিয়েছিল এবং টান টান একটা সিরিজ এরকমভাবে মৌলিক একটা ভাবনার ওপরে দারুণ দারুণ এবং থ্রিলিং মুমেন্ট যেরকম ছিল, সাসপেন্স যেরকম ছিল, রোম্যান্টিক কিছু অ্যাঙ্গেল ছিল, ইমোশনাল সিন ছিল, তো সব কিছু মিলিয়ে দুর্দান্ত একটা কিন্তু কাজ ছিল। ক্যারেক্টারগুলোকে ডেভেলপ করা হয়েছিল, তো দারুণ দারুণ। যাই হোক না কেন, তো এবারে কিন্তু সিজন টু আসছে, বা গি হুন ক্যারেক্টার কিন্তু আবার ব্যাক করছে। আপনারা জানেন সিজন ওয়ানে একদম শেষে আপনারা দেখেছেন যে গি হুন কিন্তু আবার খেলাতে খেলার জন্য বেরিয়ে গেছে, খেলাতে কিন্তু ব্যাক করছেন তিনি আর কি, ঠিক আছে। তার বন্ধুর মাকে গোটা টাকাটা দিয়ে তা সে কিন্তু আবার সেই গেমে ব্যাক করে যান এবং ফ্রন্টম্যানের ক্যারেক্টারটা কি ধরা পড়বে, ফ্রন্টম্যানের চরিত্রটা আসলে কে, তার কি ভূমিকা, এবং গোটা যে গেমটা রয়েছে সাউথ কোরিয়ান পুলিশ কি সেই গোটা গেমটাকে ধরতে পারবে, মাথা কারা রয়েছে, এই গোটা বিষয়টা নিয়েই কিন্তু এবারে সিজন টু তৈরি হচ্ছে। আমার কিন্তু ট্রেলারটা বেশ ভালো লেগেছে, খুব একটা বেশি কিছু রিভিল করা হয়নি। এখানে গেমগুলো আমরা দেখতে পাচ্ছি, এবারে কিন্তু স্কুইড গেমে যে গেমগুলো ছিল আর কি সেখান থেকে কিন্তু আলাদা একটি ক্যারেক্টারই ব্যাক করছে, চারশো ছাপ্পান্ন গিহুনের ক্যারেক্টারটা, তো তার চরিত্রটাই শুধুমাত্র ব্যাক করছে এবং অন্যান্য নতুন চরিত্র কিন্তু এবার ইন্ট্রোডিউস করা হচ্ছে। তারা কিন্তু গেমটা গোটাটা খেলবে এবং সেখান থেকে এবার তাদেরকে বাঁচিয়ে নিয়ে যাবে গিহুন, এবং গোটা যে একটা স্ক্যাম র্যাকেট রয়েছে সেটা কীভাবে সাউথ কোরিয়ান পুলিশের সামনে, গভর্নমেন্টের সামনে তুলে ধরবে, এটা নিয়েই কিন্তু গোটা সিরিজটা তৈরি হতে চলেছে। যাই হোক, আমি কিন্তু দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি। মেবি সিজন থ্রিও আসবে, তো সেক্ষেত্রে এই সিজনে হয়তো সবটা নাও শেষ হতে পারে, কিন্তু আমি কি দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি। আমার কালার গ্রেডিয়েন্টস বলুন, সেই বিজিএম বলুন, বা সেই নস্টালজিয়া, মানে নস্টালজিক হয়ে পড়ছিলাম কিছু কিছু ক্ষেত্রে, কারণ ফার্স্ট সিজনটা আমি দু তিন বছর আগে দেখা দেখেছিলাম আর কি, আমি রিসেন্টলি আবার রিভিজিট করেছি, মানে আমি এক টানা দুদিনে মনে হয় শেষ করে ফেলেছিলাম সিরিজটা, ঠিক আছে, এতটাই কানেক্ট করতে পেরেছিলাম। এবং এই সিরিজটার জন্য আমার মনে হয় যে শুধুমাত্র বাইরের দেশের দর্শক নয়, ইন্ডিয়া বা বাংলাদেশ বা পাকিস্তানের দর্শকও দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছে। এবং এটা হিন্দিতে রিলিজ করছে, হিন্দি, তামিল, তেলেগু, এই ইংলিশের সাথে কিন্তু তিনটে ল্যাঙ্গুয়েজও রিলিজ করা হচ্ছে। আপনারা কতটা এক্সাইটেড অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ছাব্বিশে ডিসেম্বর সিরিজটি নেটফ্লিক্সে রিলিজ করছে, তারপর কিন্তু আমরা রিভিউ শেয়ার করবো। আপনারা জানাবেন সৃজিত মুখার্জির নতুন ছবির জন্য আপনারা কতটা এক্সাইটেড হয়ে রয়েছেন, Squid game season two এর জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।